প্রায় দুই সপ্তাহ পর জামাতের ব্যাপারে ভারতের পক্ষ থেকে আনুষ্ঠানিক প্রতিক্রিয়া। জামায়াতে ইসলামীর আমির শফিকুর রহমানের সঙ্গে এক ভারতীয় কূটনীতিকের সাক্ষাৎ নিয়ে যে আলোচনা তৈরি হয়েছে, সেটিকে স্বাভাবিক ও নিয়মিত কূটনৈতিক যোগাযোগের অংশ হিসেবে দেখার কথা বলেছে নয়াদিল্লি। ভারতের দাবি, এই যোগাযোগে অস্বাভাবিক বা গোপন কিছু আলোচনা হয়নি। এই সাক্ষাৎকারটি প্রকাশের পর বিষয়টি নিয়ে রাজনৈতিক অঙ্গনে আলোচনা সমালোচনা শুরু হয়। এরপর জামায়াতের আমির ডক্টর শফিকুর রহমান নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এ নিয়ে বার্তাও দিয়েছেন। এই ঘটনার প্রায় দুই সপ্তাহ পর ভারতের পক্ষ থেকে এলো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া। এর আগে শফিকুর রহমান রয়টার্সকে দেওয়া এক সাক্ষাৎকারে জানান, দুই হাজার পঁচিশ সালে বাইপাস সার্জারির পর তিনি এক ভারতীয় কূটনীতিকের সঙ্গে সাক্ষাৎ করেছিলেন। তার ভাষ্য অনুযায়ী, অন্যান্য দেশের কূটনীতিকেরা প্রকাশ্যে সৌজন্যে সাক্ষাৎ করলেও ওই ভারতীয় কূটনীতিক বিষয়টি প্রকাশ না করার অনুরোধ করেছিলেন। ডিসেম্বরের শেষ দিকে রয়টার্সকে দেওয়া ওই সাক্ষাৎকারটি একত্রিশে ডিসেম্বর প্রকাশিত হয়। সেখানে শফিকুর রহমান স্পষ্ট করে বলেন, ভারতের একজন কূটনীতিক তার সঙ্গে সাক্ষাৎ করেছিলেন, তবে ভারতের অনুরোধেই তখন বিষয়টি প্রকাশ করা হয়নি। শুক্রবার ষোলোই জানুয়ারি এক নিয়মিত ব্রিফিংয়ে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল বলেন, বাংলাদেশের সঙ্গে ভারতের ঘনিষ্ঠ দ্বিপক্ষীয় সম্পর্ক রয়েছে এবং ভারতীয় হাইকমিশনের কর্মকর্তারা নিয়মিতভাবেই বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে সাক্ষাৎ করেন। জামায়াতে ইসলামীর সঙ্গে যোগাযোগকেও সেই স্বাভাবিক কূটনৈতিক প্রক্রিয়ার অংশ হিসেবে দেখা উচিত বলে মন্তব্য করেছেন তিনি।